দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে, চালের গুঁড়িও লাগলো না, আর ময়দাও লাগলো না, আর সুজিও লাগলো না। দেখো কত সুন্দর পাউরুটির পিঠে তৈরি হয়ে গেছে, দেখে নাও শুধু কত সুন্দর লোভনীয় হয়েছে। সবাই বাড়িতে বানিয়ে খাও।
সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো এই যে নারকেল একটা কুড়ে নিয়েছি, আর তার সঙ্গে গুড় নিয়েছি। তোমরা খেজুর গুঁড়ো নিতে পারো, আমি নিয়েছি আখের গুড়। তো গুড়টা দিয়ে আমি ছাঁচটা মেরে নেবো নারকেলের। আজকে আমি চালের গুঁড়ি ছাড়া, ময়দা ছাড়া, সুজি ছাড়া আজকে আমি পিঠে বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। কি দিয়ে বানাবো না, পাউরুটি দিয়ে। পাউরুটি দিয়ে পিঠে বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখটা দেখতে যেমন। তো দেখো এই যে নারকেলটা আর গুড়টা দিয়ে দিয়েছি। তোমরা যেরকম মিষ্টি খাবে তোমরা সেরকম দেবে, মিষ্টিটা তোমরা দেখে শুনে দিতে পারবে। তো দেখো এই যে ভালো করে আমি নারকেলটা ছাঁচ মেরে নিয়ে ফিরে আসছি। দেখো তো দেখো এই যে আমার নারকেলটা হয়ে গেছে, যে ছোটো এলাচগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, পাউডার বানিয়ে দিয়ে দেবো, ব্যাস রেডি। আমি দুধটা গরম করে নিয়েছি, আমি প্যাকেট দুধ নিয়েছি, তোমরা গায়ে দুধ নিতে পারো। আর এখানে দেখো লাগবে হচ্ছে যে কস্টার্ড পাউডার, আমি এখানে কস্টার্ড পাউডার নিয়েছি, তোমরা এখানে অ্যারারুট নিতে পারো কিংবা কর্নফ্লাওয়ার নিতে পারো। এ দেখো আমি এখানে কস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। এই কস্টার্ড পাউডারটা একটু জল দিয়ে দেবো, জল দিয়ে গুলিয়ে নেবো। গুলিয়ে সবসময় ঢালবে, এমনি যেন দিয়ে দাওনি, তাহলে ডালা পাকিয়ে যাবে। সবসময় কস্টার্ড পাউডার একটু গুলিয়ে দিবে। তো দুধটা ফুটে যাক, তারপরে দেবো। তো দেখো দুধটা ফুটে গেছে, আমি চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে, কারণ আমি কস্টার্ডটা দিয়ে দিচ্ছি। বারবার ধরে তোমাদেরকে বললাম গুলে দেবে, নাহলে কিন্তু ডালা পেকে যাবে। এরকম করে নাড়াবে, দেখবে একটু গাঢ় হয়ে। তো দেখো এরকম করে একটু নাড়তেই থাকবে, দেখবে গাঢ় হয়ে যাবে। খুব বেশি আবার দিয়ে দেবে না, খুব গাঢ় দরকার নেই, আর খুব পাতলাও না, মিডিয়াম রাখতে হবে। তো দেখো
তো দেখো এই যে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, এগুলোকে সাইডগুলোকে এই সাইডগুলোকে আমি চাকু দিয়ে কেটে নেবো, কারণ কি আমি একাই ভিডিও করি। তো আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখো সব পাউরুটিগুলো একসঙ্গে এই সাইডগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যে ভালো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে এরকম করে কেটে নিতে হবে। দেখো কত সুন্দর কেটে নিয়েছি, ধারগুলো বাদ দিয়ে দিয়েছি। দেখো এবার এটা এইগুলোকে একটা করে নেবো আমি, আর এই যে বেলনটা দিয়ে একটুখানি করে বেলে নেবো, হালকা হাতে একটুখানি করে বেলে নেবো। দেখো যেহেতু আমি একা করছি তোমাদেরকে দেখাতে পারছি না, আমি একটু করে বেলে নিয়ে তোমাদের কাছে ফিরে আসছি, দেখাচ্ছি। তো দেখো এই যে একটুখানি করে চ্যাপটা করে নিয়েছি, বেলে নিয়েছি। এবার এটাতে পুরটা দিয়ে দেবো, এই যে নারকেলের পুরটা নিয়েছি, দেখো এরকম করে দিয়ে দিতে হবে, গোল গোল করে করে নেবে একটুখানি করে। এই দেখো এরকম করে দিয়ে দিতে হবে। আবার একটা নিচ্ছি, এই দেখো এরকম করে দিয়ে দিলাম। এবার এই যে একটু জল নিয়েছি বাটিতে, জলটা নিয়ে এই সাইডগুলোতে দিয়ে ভালো করে আমি চিপে দেবো। দেখো এই সাইড। তো দেখো আমার পাউরুটিটা কালকের বলে ঠিক মতো হচ্ছে না, তো আমি গোল গোল বানিয়ে নিচ্ছি। দেখো সবাই তো লম্বা লম্বা চৌকো চৌকো করেছে, আমি গোল বানাচ্ছি পিঠে, আমি গোল গোল পিঠে বানিয়ে নিচ্ছি। দেখো এগুলো সব মুড়ে নেবো। তো দেখো আমি সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দেখো এবার আমি সবগুলোকে এই যে আগে থেকে এই যে দুধটা করে রেখেছিলাম দুধের ওপরে ডোবাবো। বেশিক্ষণ ডোবাবে না, এক মিনিট ডুবিয়ে তুলে নিতে হবে। দেখো কত সুন্দর গাঢ় হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। তো আমি এক মিনিট ডুবিয়ে তুলে নিচ্ছি। তো দেখো এই যে খুব গরম কিন্তু রাখবে না, এটা ঠান্ডা করে নিয়েছি, একটা করে দিয়ে দেবো। এক মিনিট পরে সব তুলে নেবো। দেখো কত সুন্দর ডুবিয়ে দিয়েছি সব, কত সুন্দর দেখতে লাগছে। দেখো এবার এক মিনিট পরে তুলে নিতে হবে। তো দেখো এক মিনিট হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। বেশিক্ষণ একদম রাখবে না তাহলে কিন্তু এই দেখো কত সুন্দর ডুবে গেছে। দেখো দেখো কত সুন্দর দেখতে লাগে। সবাই তো অনেক রকমের বানিয়েছে, আমি গোল বানালাম আজকে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, দেখো যেন রসমালাই হয়ে গেছে। দেখো দেখো তোমরা কিন্তু আমার মতো কেউ বোকামিটা করবে না, বাসি পাউরুটি নেবে না, হবে না, টাটকা পাউরুটি চাই তবেই ভালো হবে। এই দেখো কত সুন্দর আমার গোল গোল পিঠে রেডি হয়ে গেছে। একটা করে মুখে ঢুকিয়ে দিলেই কত সুন্দর লাগবে বলো তো খেতে। আর এখানে দিতে হবে। দেখো কত লোভনীয় হয়েছে, দেখো একটা কত সুন্দর লাগছে, শুধু দেখে নাও। দিয়েছি আমি, আর কাজু বাদাম আরে কিছু ছড়ালাম না, আমি নারকেলেরই পুরো একটু একটু উপরে দিয়ে দিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখো, কত সুন্দর লাগছে দেখে নাও। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর হবে। একটা করে মুখে টপ টপ করে ঢুকে নিতে হবে। দেখো বানাচ্ছি আমি গোল গোল বানালাম দেখো পিঠে, খুব সুন্দর একটা রেসিপি। দেখো সবাই বানিয়ে নেবে একটা, আর বাচ্চার দিকে দিলে বাচ্চারাও খেয়ে নেবে। তো আমি এখানে রেসিপি শেষ করছি, পরের রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমরা খুব ভালো থেকো আর সবাই বাড়িতে বানিয়ে খাও, কারণ কি চালও চালের গুঁড়িও লাগবে না, ময়দাও লাগবে না, সুজিও লাগবে না, খালি একটু পাউরুটি কিনে আনলে আর একটু পুর বানিয়ে নিলে হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখো।